আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি গুণিতক এবং গুণনীয়ক এই অধ্যায়টির গসাগু নির্ণয়ের সমাধান করাবো। তার আগের ক্লাসে লসাগু নির্ণয়টা দেখানো হয়েছে, আজকে আমরা করব গসাগু নির্ণয়। ইউক্লিডীয় পদ্ধতিতে গসাগু নির্ণয়টা খুব সহজে বুঝতে পারবো আশা করি। গসাগু তো গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমেও গসাগু নির্ণয় করা যায়। আমরা এখানে গুণনীয়ক নির্ণয় করে হচ্ছে সাধারণ গুণনীয়ক বের করা লাগে, আর ইউক্লিডীয় পদ্ধতিতে করলে আমার মনে হয় বুঝতে পারলে এটাই ইজি একটা সিস্টেম, এটি ইজি মেথড গসাগু নির্ণয়ের ইউক্লিডীয় মেথড। আট ছয় লসাগুর ক্ষেত্রে আমি একটা কথা বলেছি যে কমপক্ষে দুটি সংখ্যাকে ভাগ গেলেই আমরা মৌলিক সংখ্যা দিয়ে ভাগ দিতে পারবো। ইউক্লিডীয় পদ্ধতিতে ভাগ দেওয়ার জন্য আমার সর্বপ্রথম প্রয়োজন মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা দিয়েই ভাগ দিতে হবে। আর গসাগুর ক্ষেত্রে, লসাগুর ক্ষেত্রে বলছিলাম দুটিকে দুটি সংখ্যাকে ভাগ গেলেই ভাগ দেওয়া যাবে, কিন্তু গসাগুর ক্ষেত্রে এই জিনিসটা একটু ভিন্ন। সেটা হচ্ছে যতগুলো সংখ্যা থাকবে ততগুলো সংখ্যাকেই একবারে ভাগ দিতে হবে এবং যেই সংখ্যা দিয়ে ভাগ যায় ওই সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে। এখানে ভেঙে ভাগ দেওয়ার কোনো সুযোগ নেই। খেয়াল করি আট ছয়, এখানে তো আছে দুটি সংখ্যা, দুই দিয়ে ভাগ যাচ্ছে, চার দুগুণে আট, তিন দুগুণে ছয়। আর গসাগুর ক্ষেত্রে, লসাগুর ক্ষেত্রে আমরা ভাজক এবং ভাগফল দুটিকেই গুণ করি, কিন্তু গসাগুর ক্ষেত্রে আমরা শুধুমাত্র ভাজককে নেব। একাধিক ভাজক হোক একটা হোক, একাধিক হলে গুণ করে নিব, একটা হলে যা আছে তাই। তাহলে গসাগু হচ্ছে দুই, বারো দশ, এটাকে দুই দিয়ে ভাগ যায়, পাঁচ দুই ছয় দুই গুণে বারো, পাঁচ দুই গুণে দশ, আর ভাগ যায় না, তাহলে গসাগু দুই। গসাগুর মধ্যে অবশ্যই একটা এরো চিহ্ন এভাবে দিতে হবে, ইন্ডিকেটর। নয় ষোলো, নয়কে আর ষোলোকে যদি আমি নয়কে তিন দিয়ে ভাগ দেয়, ষোলোকে দুই দিয়ে ভাগ যায়, তাহলে হবে না। এক্ষেত্রে গসাগু দুইটি সংখ্যা হলে লসাগু গসাগু একই সিস্টেম, এক দিয়ে ভাগ দিয়ে দেবো। আবার দুইয়ের বেশি হলে লসাগুতে তাও ভাগ দেওয়া যায়, গসাগুতে কিন্তু ভাগ দেওয়ার কোনো সুযোগ নেই। এক দিয়ে ভাগ দেবো, যা আছে তাই, তাহলে গসাগু হবে এক। বত্রিশ চব্বিশ, এবার আসো বত্রিশ চব্বিশ দুটি জোড় সংখ্যা, দুই দিয়ে ভাগ দিলে ষোলো দুই গুণে বত্রিশ, বারো দুই গুণে চব্বিশ, আবারও দুই দিয়ে যায় আট দুই গুণে ষোলো, ছয় দুই গুণে বারো, আবারও দুই দিয়ে যায় চার দুই গুণে আট, তিন দুই গুণে ছয়, আর ভাগ যায় না। তাহলে এই ভাজক তিনটি হচ্ছে গসাগু। তাহলে নির্ণয় গসাগু হবে দুই গুণ দুই গুণ দুই সমান কত আট। ছত্রিশ পঁয়তাল্লিশ, দুই দিয়ে ভাগ যায় না, তিন দিয়েও ভাগ, মানে দুটি সংখ্যাকে ভাগ যায় না, তাহলে এক দিয়ে ভাগ দিয়ে দেবো, গসাগু এক।
একশো পাঁচ একশো চল্লিশ, একশো পাঁচ একশো চল্লিশকে দুই তিন দিয়ে ভাগ করা যায় না, মানে দুটি সংখ্যাকে ভাগ দেওয়া যায় না। পাঁচ পাঁচ দিয়ে দুটি সংখ্যাকে ভাগ যায়, পাঁচ একুশ একশো পাঁচ, পাঁচ আঠাশ একশো চল্লিশ। একুশকে সাত দিয়ে যায় তিন সাতে একুশ, চার সাতে আঠাশ। তাহলে নির্ণয় গসাগু হবে পাঁচ গুণ সাত পঁয়ত্রিশ। আঠারো ত্রিশ চব্বিশ, আঠারোকে যদি আমি দুই দিয়ে ভাগ করি নয় দুই গুণে আঠারো, ত্রিশকে যদি দুই দিয়ে দিই পনেরো দুই গুণে ত্রিশ, বারো দুই গুণে চব্বিশ। আবার তিন দিয়ে যায় তিন তিন গুণে নয়, তিন পাঁচ গুণে পনেরো, তিন চার গুণে বারো, আর ভাগ যায় না, গসাগু হবে দুই গুণ তিন। বত্রিশ চৌষট্টি চল্লিশ, দুই দিয়ে ভাগ যায় ষোলো দুই গুণে বত্রিশ, বত্রিশ দুই গুণে চৌষট্টি, বিশ দুই গুণে চল্লিশ। তিনটি সংখ্যাকেই কিন্তু ভাগ দিতে হবে। আবার দুই দিয়ে যায় আট দুই গুণে ষোলো, ষোলো দুই গুণে বত্রিশ, দশ দুই গুণে বিশ। আবারও দুই দিয়ে যায় চার দুই গুণে আট, আট দুই গুণে ষোলো, পাঁচ দুই গুণে দশ। তাহলে নির্ণয় গসাগু দুই গুণ দুই গুণ দুই আট, পঁয়ত্রিশ একুশ আটাশ। তিনোটাকেই শুধু সাত দিয়ে সাত দিয়ে ভাগ যায়, পাঁচ সাত গুণে পঁয়ত্রিশ, তিন সাত গুণে একুশ, চার সাত গুণে আটাশ। নির্ণয় গসাগু সাত। তারপরে দশ, উনচল্লিশ ছাব্বিশ বাহান্ন চব্বিশ, উনচল্লিশ ছাব্বিশ বাহান্ন চব্বিশ, এখানে কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, এক ছাড়া। এক দিয়ে ভাগ দিয়ে দেবো, এক দিয়ে ভাগ দিলে যা আছে তাই, গসাগু হবে এক। এগারো নং পঁচিশ ছাব্বিশ সাতাশ ত্রিশ, একই হিসাব, সবাইকে একটা সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে না। আমি যদি খেয়াল করি পঁচিশকে পাঁচ দিয়ে যায়, ছাব্বিশকে আবার দুই দিয়ে যায়, সাতাশকে হচ্ছে গিয়ে তিন দিয়ে যায়, ত্রিশকে তিন দিয়ে যায়। তিন দিয়ে দিলে সবাইকে ভাগ যায় না, আবার দুই দিয়ে দিলেও সবাইকে যায় না, পাঁচ দিয়ে দিলেও সবাইকে ভাগ যায় না। এজন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না, সরাসরি এক দিয়ে ভাগ যাবে। নির্ণয় গসাগু এক। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।